কালনার ওপার থেকে ভেসেলে করে আমি এপারে চলে এসেছি। এসে এখন একটু দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে যে উপর থেকে গাড়ি নামছে, সেই কারণে এখন আমি উঠে যাব।
কালনা ঘাট থেকে বেরিয়ে আসলাম।
অনেক বড় bus stand,
Kalnaghat bus stand এটা।
এখান থেকে সোজা রানাঘাট, একই রাস্তা, কোনো ডানে বাঁয়ে নেই। আর এই রাস্তাতে খুব একটা আমি জামও দেখি না, হয়তো কোনো এক সময় কোনো সময় হয়তো জাম হতে পারে, কিন্তু আমি যতদিন এসেছি ততদিন জাম নেই বললেই চলে। হ্যাঁ, সামান্য একটু আধটু থাকে, সেটা সব রাস্তাতেই থাকে, কিন্তু জাম যেটা হলে সেই জাম কিন্তু এই রাস্তাতে খুব একটা হয় না।
কালনা বাজারটা একটু জাম ছিল, কিন্তু এখানে মোটামুটি ফাঁকাই আছে। আর রাস্তায় আসার আগে কোনো জাম পাবো না।
একটু ভুল বললাম, আসার আগে না, এখন বাড়ির দিকে যাচ্ছি, ফিরে যাচ্ছি আর কি। এখন রানাঘাটের দিকে যাচ্ছি। এই রাস্তাতে কোনো জাম পাবো না বলেই মনে হয়। দেখা যাক, সামনে যাই। তবে একটা দুঃখ থেকেই গেল, ভেবেছিলাম যে পুরো জায়গাটারই একটা ভিডিও তুলব, কিন্তু সেটা আর পারলাম না। তারা বাধা সৃষ্টি করাতে সেটা পারলাম না। হ্যাঁ, তবে এটা পারিনি। আর একটা হচ্ছে মহিষমর্দিনী আছে, সেখানে আমি তুলতে পেরেছি, কিন্তু রাজবাড়ি বা 108টা শিব মন্দির সেখানে আর কিছু করতে পারলাম না।
এগুলো
এদের কি প্রবলেম আছে এরাই জানে, কিন্তু যে কোনো ছবি বা ভিডিও, যেটা আজকে 108টা শিব মন্দির বলুন আর রাজবাড়িতেই বলুন, তার যদি ছবি বা তার ফটো কেউ তুলে নিয়ে যে বাইরে ফেসবুক হোক বা ইউটিউব হোক, যে কোনো সোশ্যাল মিডিয়াতেই হোক, তাতে সেই জায়গাটার নামও বাড়ে এবং তার সাথে সাথে প্রচারও হয়।
সাধারণত ইউটিউব হোক আর যেখানেই হোক, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, এটা তো একটা প্রচার।
বিভিন্ন দূরত্ব থেকে যারা দূরে থাকে তারাও কিন্তু এসে, সবার কাছে বাইক নেই, তারা কিন্তু ট্রেনে করেও আসে, বিভিন্ন জায়গা থেকে এসে এগুলো দেখতে পারে।
তবে প্রচুর লোকের সমাগম আজকে, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, প্রত্যেকটা জায়গাতেই প্রথম সোমবার এবং শেষ সোমবারে সবচেয়ে বেশি ভিড় হয়।
সেটা এখানে হয়েছে। শান্তিপুরের কাছাকাছি চলে এসেছি।
মতিগঞ্জ মোড়ের কাছে চলে এসেছি। এই মতিগঞ্জ পার হচ্ছে, এটা শান্তিপুর, কালনা এবং রানাঘাটে যাওয়ার চৌরাস্তা। এই মতিগঞ্জ পার হয়ে চলে এলাম।
শান্তিপুর বাইপাসের কাছে চলে এলাম।
এখন যাব।
এটা এই বাইপাসটাকে শান্তিপুর বাইপাস, কিন্তু এটাকে নাম হচ্ছে ফুলিয়া বাইপাস।
এতদিন জানতাম এটা শান্তিপুর বাইপাস, কিন্তু এই বাইপাসটাকে আমি নেটের মাধ্যমে দেখলাম, নেটের দ্বারা গুগলে, তাতে লেখা আছে যেটা ফুলিয়া বাইপাস। সাবওয়ের নিচ দিয়ে ভিতরে চলে, সাবওয়ের নিচ দিয়ে চলে যাবো আর কি, যে ডান দিকে বাঁ দিকে চলে যাবে কৃষ্ণনগর, আর ডান দিকের রাস্তাটা হচ্ছে রানাঘাট। মানে রানাঘাট যান, কলকাতা যান, যেখানেই যান, মানে ডাউনের দিকে যা যাবেন এই রাস্তাতেই পড়বে। আর পিছন দিকটা টোটালি হচ্ছে 34 নম্বরে যেরকম বা NH 12 যাই বলুন না কেন, পিছনটা হচ্ছে আপনার মানে কৃষ্ণনগর, বহরমপুর বা ফারাক্কা যাই বলুন, সবই যাওয়া যাবে ওদিকে।
সকাল থেকে এতক্ষণ বৃষ্টি বৃষ্টি কিছু পাইনি, ক্লিয়ার গেল। আসলে আকাশের রোদের তাপে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমাকে দাঁড়াতেই হবে।
পাশেই বাঁদিকে একটু দাঁড়াই, যেহেতু বৃষ্টি পড়ছে। আর এখানে ক্যামেরার বাক্সটা চেঞ্জ করে নিই। যেখানে এই ক্যামেরাটার যে বাক্স লাগানো আছে, বক্স লাগানো আছে, এটা ওয়াটারপ্রুফ নয়। এখানে ওয়াটারপ্রুফ বক্স যেটা আছে সেটা লাগিয়ে চেঞ্জ করে নিই, তাহলে বৃষ্টি হলে আর ক্যামেরার কোনো প্রবলেম হবে না। বক্সটা তো লাগিয়ে নিলাম, কিন্তু পরে বুঝতে পারলাম যে সাউন্ডটা চলে গেছে। ক্যামেরার যে সাউন্ড সিস্টেমটা আছে সেটাকে ওকে না করে এমনি লাগিয়ে নিয়েছি, যার ফলে আর সাউন্ডটা আপনাদের শোনাতে পারলাম না। পরে অডিও করে আপনাদের এই জিনিসটা জানাচ্ছি আর কি। একবার বৃষ্টির জন্য দাঁড়িয়ে পড়লাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দাঁড়াবো না, বৃষ্টি আসতে হোক আর জোরে হোক, আর মাঝখানে কোথাও দাঁড়াবো না, সোজা একদম রানাঘাট কলেজের সামনে যে আমার ভিডিওটা শেষ করব। ক্যামেরাটা একটু মুছে নিই, ক্যামেরাতে জলের দাগ পড়ে গেছে। আমি রানাঘাট পৌঁছে গেছি, আর কিছুটা গেলেই, সামান্য কিছু গেলেই রানাঘাট কলেজে আমার ভিডিওটা শেষ করে দেবো।
শান্তিপুর কলেজের সামনে চলে এসেছি। আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করে দেব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।